Good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে এনে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন আর যেখান থেকে আপনারা আমার ভিডিওটি এখন দেখছেন। আজকে হয়ে গেল শুক্রবার, আর আজকে হয়ে গেল 8 তারিখ। তো সকাল সকাল পুজো টুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর পুজো টুজো করে কালকে যে খুব ভিজে ভিজে এসেছিলাম, অনেকটা রাস্তায় ভিজে গেছিলাম, তার জন্য আমি আজকে মাথা ভিজাইনি। বাকি আমার পুজো টুজো সমস্ত হয়ে গেছে। আমি এতক্ষণ কাটছিলাম সবজি, বাট দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে 12:40 বাজে, আর আমি ভাতটা অনেকক্ষণ করে নিয়েছি। এবার আমি ডালটা বসিয়েছি। আর আজকে যেহেতু পূর্ণিমা, তার জন্য আজকে হবে সমস্ত নিরামিষ। একটা কটাতে পূর্ণিমা পড়ছে, তো আমরা তো খাবো সেই 2টো 2:30 3টে, তার জন্য আমরা নিরামিষই রান্না করছি। তো চলো অবশ্যই ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করবো আজকের ব্লগটা তোমাদেরকে অন্যদিনের ব্লগের মতন বেশ ভালো লাগবে। চলো দেখাই। তো চলো দেখাই ব্লগে। আমি আজ এখন যেটা বসানো হয়েছে সেটা হলো ভাজাভুজি। আগে ভাজাভুজি হচ্ছে, এটা হলো ঘি করলা। ঘি করলাটাকে আমি এরকম ট্রায়াঙ্গেল শেপে কেটেছি, এই দেখো। তো আর কি বড়টাকে বেশ বাগে আনা যাচ্ছিল না, তাই এরকম করে কেটে দিয়েছি। দেখতে ভালো লাগছে, নতুনত্ব আইডিয়া। দেখো বেশ, এটা ট্রায়াঙ্গেল শেপে হয়ে গেছে ঘি করলা ভাজা। এটা ঘি করলা ভাজা চলছে এখন। এখন যেটা এখানে রেডি হয়েছে সেটা হলো ঢেঁড়স ভাজা। ঢেঁড়সটা আজকে একটু লম্বা লম্বা করে কেটেছি, এরকম কাটিং করতে বেশ ভালো লাগে। আচ্ছা, এদিকে হবে ঝিঙে ঝাল দিয়া, ঝিঙে আলু। আলুগুলো দেখো একদম স্লাইস করে কেটেছি ভাজতে ভাজতে, যাতে এটা সিদ্ধ হয়ে যায়। আর ঝিঙে তো এমনিই জল ছেড়ে দেবে। আর এখানে করবো আজকে নিরামিষ পটলের তরকারি। আর ওদিকে গ্যাসে যেটা হচ্ছে এটা হলো গিয়ে মুগের ডাল। মুগের ডালটা আমি সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি, আর সেদ্ধ হয়েও গেছে। তো চলো এখন ঘি কলাটা ভালো করে ভেজে ফেলি, তারপর এটা তুলে নিয়ে বাকি ভাজাগুলো সব করে নেবো। তোমরা ব্লগে অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থাকো আজকে ব্লগটা। আমার লাস্ট দেখতেই পাচ্ছ আমি পটল আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর আলুগুলোকে খুব বেশি মোটা মোটা করে কাটিনি, এই জন্য হালকা তেলে ভেজে নিচ্ছি, তাহলে এখানেই আমার হয়ে যাবে। এটা ভেজে নিয়ে আমি ঝোলটা করে নেবো। আর এদিকে আমার মুগ ডালটা দেখো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মুগ ডালটা কিন্তু হলুদ দিয়ে নিই, আমি তড়কা লাগানোর সময়তেই হলুদটা দেবো। আর এখানে হয়েছে বলতে এই দেখো ঝিঙে ঝাল দিয়া, বড়ি দিয়ে, বড়ি ঝিঙে আলু দিয়ে ঝাল দিয়া, একটু টমেটো দিয়েছি। আর এই যে এখানে দু রকম ভাজা, ঢেঁড়স ভাজা আর ঘি করলা ভাজা।
তো এদিকে রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটি করে আমি যাবো এখন বাজার, মাসকাবারি মালটা নিয়ে আসতে হবে। মাসকাবারি মালটা আনতে যাবো, কালকে রাখি আছে, রাখির জিনিসগুলো সমস্ত নিয়ে এসে রাখতে হবে। ঠাকুরকে রাখি পরানোর আছে, গোপালকেও রাখি পরানোর আছে, সব মিলিয়ে আর কি। এখন যাবো আমি বাজার, মাসকাবারির লিস্টটা এবারে দিয়ে আসবো, আর ওই বেলায় মালটা নিয়ে আসবো টোটোতে করে গিয়ে। তো ওই জন্য ঝটপট রান্নাটা এগিয়ে নিলাম, রান্নাটা করে নিয়ে এবার আমি যাবো। তো অবশ্যই ব্লগের সঙ্গে থেকো আর দেখতে থেকো আমার আজকের ব্লগটা। আশা করবো আজকের ব্লগটি তোমাদেরকে কিন্তু বেশ ভালো লাগবে। এখন ঘড়িতে বাজতে যাচ্ছে 2:08। এই আমার মাসকাবারি মালের লিস্ট রেডি হয়ে গেছে, নিয়ে নিয়েছি আমি ব্যাগ, আর আমি এদিকে রেডি। সো আমি ওইদিকে রেডি। তো চলুন মালগুলো লিখিয়ে দিয়ে আসি, বাকি জিনিসগুলো নিয়ে আসি। সো আমি চলে এসেছি বাজার থেকে। আর বাজারে আজকে মারাত্মক একটা লেভেলের ভিড়, সব রাখি বিক্রি হচ্ছে। মাসকাবিটা লিখিয়ে দিয়েছি, আর ভিডিওটা ওই জন্যই করি না, কী কী নিয়ে এসেছি সেটা তোমার সঙ্গে একটু পরে শেয়ার করছি। আগে মিঠির বাবাকে তাড়াতাড়ি খেতেটা দিয়ে দিই। আর এখন টাইম কটা বলে 3:01।
তো দেখায় দেখুন আমি এই তিনটে তাল নিয়ে এসেছি, ঠিক আছে, তিনটে তাল নিয়ে এসেছি।
চলো
আর কালকে যেহেতু রাখি, আর এটা যেহেতু মঙ্গলের শাল, রাখি পরাবে, তার জন্য নারকোলটা মাস্ট। হ্যাঁ, দাদুকে নারকোলটা হাতে দিয়ে, শ্রীফল হাতে দিয়ে তারপরে মানে রাখিটা পরাবে আর কি। মিঠির জন্য এই কুর্তিটা নিয়ে আসলাম, কালকে যেহেতু মিঠি রাখি পরাবে দাদুকে সেই জন্য, কিন্তু বলছে কুর্তিটা ওর টাইট হচ্ছে, তো এক্ষুনি আবার যাবো, ওই জন্য আমি ড্রেস আর খুলিনি। এখন যাবো বেনাচিতি বাজার, দিয়ে এটা চেঞ্জ করে নিয়ে আসবো, ওকেই নিয়ে যাবো দেখুন সঙ্গে করে নিয়ে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো।
আমি এটা চলে এসেছি। আমি মাসকাবারি পুরো মাল নিয়ে আসতে পারিনি, এত ভারী এত ভারী। তো আমি ডিটারজেন্টটা নিয়ে চলে এসেছি। আর এই যে মশলাগুলো চলে এসছে, মানে আমার মাসের যে মশলাটা লাগে, এটা এখন 3 মাস চলবে, মাসের মশলা না। আর এই যে আমার সফেদ ডিটারজেন্ট, তার সঙ্গে আমার বালতি, ঠিক আছে, এটা নিয়ে চলে এসেছি যেটা আমি পেরেছি। বাকি মোড় থেকে এই মালগুলো আমি নিয়েছিলাম, সেগুলো আমি নিয়ে চলে এসেছি। আর কালকে মাসকাবারি মালটা দোকানে বলে দেওয়া হয়েছে, ওরা টোটোয় করে সকালবেলায় 9:30টার মধ্যে বাড়ি পাঠিয়ে দেবেন। এতটাই ভারী যে আমি আর আনতে পারিনি। তো দাঁড়াও দেখাই কি কি এখানে আনলাম। তো আপাতত এগুলোই এসছে। আমার শ্রাবণ মাস পেরিয়ে গেলেই বানাবো বিরিয়ানি। তো বিরিয়ানি মশলা রেডি করে রেখেছি, এগুলো কালকে বাচ্চাদের জন্য চকলেট, কালকে রাখির চকলেট, এই যে আমাদের চাপাতি, মিঠির পনির। আর আজকে মানে আমি যে এটা মটরশুঁটিটা ইউজ করি, এটা বড় ছিল না, তাই ছোটোটাই নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম এটা কর্ন, সুইট কর্ন। এগুলো আমি নিয়ে আসতে পেরেছি, বাকিটা কালকে দোকানদার পাঠাবে। তো চলুন। সে বন্ধুরা কাল রাখি, তার জন্য দরকার মিষ্টি, আর চলে এসছে আমি মিষ্টি মুখে মিষ্টিটা নিতে। তো চলো।
ঠাকুরের জন্য কি পেড়া নিল?
তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। আর এই যে রুটি আগে ঘরে দিয়ে গেছি আজকে মালের সঙ্গে, মানে যেটুকু মাল আনতে পেরেছি, আর বাকি এখন আনলাম মিষ্টি, সেটা তো আপনার সঙ্গে শেয়ার করলাম। বাজারেটাতে প্রচণ্ড ভিড়, তাই মিষ্টির মুখ থেকে মিষ্টিটা নিতে হলো। যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি প্রথমবার আমার ভিডিও দেখছেন, ইউটিউব থেকে দেখছেন, সো প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি চাপতে একেবারেই ভুলবেন না। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, সো প্লিজ আমাকে একটু ফলো করে নেবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই তার জন্য কমেন্ট বক্স খোলা, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কোনো রেসিপি বা আমার যা ইচ্ছা, ঠিক আছে? আমি আপনার পরিবারের একজন আর আপনিও আমার পরিবারের একজন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে, নতুন ব্লগে আপনাদের সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। আর কালকে রাখি, সবাই এনজয় করুন। হ্যাপি রাখি, হ্যাপি রক্ষাবন্ধন। দেখুন আমি আবার আজকে মেহেন্দি করেছি দুপুরবেলায় বসে বসে। আর যেটা করেছি সেটা হলো যে কালকে রাখি সেলিব্রেট হবে অবশ্যই, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন, আজকের না কালকের ব্লগ দেখার জন্য।